আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম এই প্রোডাক্টটি সম্পর্কে আলোচনা করতে আপনাদের মাঝে। এই প্রোডাক্টের বিশেষ একটি কারণ আছে, এর জন্য আমি এই প্রোডাক্টটি সম্পর্কে আপনাদের সঙ্গে আজকে কিছু আলোচনা করব। এই প্রোডাক্টটির নাম হচ্ছে ডাব পিঙ্ক বার, অর্থাৎ হচ্ছে এটি একটি সাবান। এর গুণাগুণ সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি। ডাব ব্র্যান্ডের ডাব পিঙ্ক সোপটা যেমন ক্লিনজিংয়ের কাজ করে, পাশাপাশি স্কিনকে ডিপলি ময়শ্চারাইজিং করে, যেটি অন্য কোনো ব্র্যান্ডে সাবানে পাওয়া যায় না। অন্যান্য ব্র্যান্ডের সাবানের এই ক্ষার থাকার কারণে মুখে ব্যবহার করা যায় না। আচ্ছা, আমরা যদি ক্ষারযুক্ত সাবান মুখে ব্যবহার করি আমাদের স্কিন কি সাইড ইফেক্টে দেখা দিতে পারে, তা কি আমরা জানি? ক্ষারযুক্ত সাবানে ব্যবহারে স্কিন হতে পারে অতিরিক্ত শুষ্ক, স্কিনে ব্রণ, বড় বড় পোর্স দেখা দিতে পারে। হোয়াইট হেডস, ব্ল্যাক হেডসের দীর্ঘদিন ক্ষারযুক্ত সাবানে ব্যবহার করলে এটি স্কিনের কোষ ড্যামেজ হয়ে যায়, স্কিনে পিগমেন্টেশন বেড়ে যায় ইত্যাদি সাইড ইফেক্টও দেখা দিতে পারে। ডার্মাটোলজিস্টের মতে ডাব সোপ মুখে ব্যবহার করা যায়, কারণ এতে ক্ষারের মাত্রা একদম কম, যার কারণে স্কিনের জন্য হ্রাস হয় না। আবার এটি পিএইচ ব্যালেন্স স্কিনের জন্য একদম সেফ বলা যায়। প্রথমে এই সোপটির উপকারিতা সম্পর্কে জেনে নিন। এটির উপকারিতা হচ্ছে এটি স্কিন ময়শ্চারাইজিং করবে, স্কিন ব্যারিয়ার ঠিক রাখতে সাহায্য করবে, স্কিনের গভীরে গিয়ে পুষ্টি যোগাবে, এটি ডিপ ক্লিন করতে এবং স্কিন গ্লোয়িং করতে সাহায্য করবে, স্কিন সফট ও স্মুথ করবে, স্কিন ড্রাই করে ফেলবে না এবং স্কিনকে ভীষণভাবে ময়শ্চারাইজার ধরে রাখতে সাহায্য করবে। এটি sulphate free, paraben free, dermatologically recommend. তো যারা অনেকেই আছে যে মুখে আপনার ফেস ওয়াশ ব্যবহার করে না, এ ধরনের সোপগুলো ব্যবহার করে, তাদের জন্য আমি এই সোপটির ভিডিও বিশেষ করে তাদের জন্যই করলাম, যেহেতু অনেকেই সোপ ব্যবহার করে কিন্তু কোন সোপ আমাদের স্কিনের জন্য ভালো তা কিন্তু অনেকেই জানে না। তার জন্য যারা অবশ্যই সোপ ব্যবহার করেন এই সোপটি ব্যবহার করতে পারেন, খুবই ভালো। সেই সঙ্গে তো আপনার স্কিনটা ব্রাইটেনিংও করবে এবং বিভিন্ন সমস্যার সমাধানও করবে। তো বন্ধুরা।